আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি জহির রায়হানের ছোট গল্প বাঁধ। আর কিছু নয়, গফরগাথাইকা পীর সাহেবরে নিয়ে আসো তোমরা। অনেক ভেবেচিন্তে বললেন রহিম সর্দার। তাই করেন হুজুর, তাই করেন, এক বাক্যে সায় দিল চাষিরা। গফরগা থেকে জবরদস্ত পীর মনোয়ার হাজিকেই নিয়ে আসবে ওরা। দেশজোড়া নাম মনোয়ার হাজির, অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তিনি। মুমূর্ষ রোগীকেও এক ফুয়ে ভালো করেছেন, এমন দৃষ্টান্তও আছে। সেবার করিমগঞ্জে যখন ওলাবিবি এসে ঘরকে ঘর উজাড় করে দিচ্ছিল, তখন এই মনোয়ার হাজিই রক্ষা করেছিলেন গাটাকে। সাধ্য কি ওলা বিবির মনোয়ার হাজির ফুয়ের সামনে দাঁড়ায়? দিন দুইকের মধ্যে তল্পিতল্পা গুটিয়ে পালিয়ে গেল ওলা বিবি দুদশ গা ছেড়ে। এমন ক্ষমতা রাখেন মনোয়ার হাজি। গায়ের লোক খুশি হয়ে অজস্র টাকা পয়সা আর অজস্র জিনিসপত্র ভেট দিয়েছিল তাকে। কেউ দিয়েছিল বাগানের শাকসবজি, কেউ দিয়েছিল পুকুরের মাছ, কেউ মোরগ হাঁস, আবার কেউ দিয়েছিল নগদ টাকা। গরুর দুধও নাকি কয়েকটা পেয়েছিলেন তিনি। এত ভেট পেয়েছিলেন যে সেগুলো বাড়ি নিতে নাকি তিন তিনটে গরুর গাড়ি লেগেছিল তার। সেই সৌভাগ্যবান পীর মনোয়ার হাজি, তাকেই আনবে বলে ঠিক করল গায়ের মাতব্বরেরা, চাষি আর ক্ষেত মজুররা। বলল, চাঁদা দিমু? কিসের লাইগা দিমু? ওই লোকটার পিছে ব্যয় করবার লইগা? মতি মাস্টারের কথায় দাঁতে জিভ কাটল জমির মুন্সি। তওবা তওবা, কহেন কি মাস্টার সাব? খোদা ভক্ত পীর, আল্লাহর অলি মানুষ, দশ গায়ে যারে মানে তার নামে এত বড় কুৎসা। ভালো কাজ করলা না মাস্টার, ভালো কাজ করলা না। ঘন ঘন মাথা নাড়লেন জমির ব্যাপারী। পীরের বদদোয়ায় ছাই হইয়া যাইব। কথা শুনে সশব্দে হেসে উঠল মতি মাস্টার। কি যে কও চাচা, তোমাগো কথা শুনলে হাসি পায়। হাসি পাইব না, পড়ালেখা শিখা এখন তো বড় মানুষ হইয়া গেছ। মুখ ভেঙচিয়ে বললেন জমির ব্যাপারী। চাঁদা দিলে দিবা, না দিলে নাই, এত বাহাত্তরি কথা কেন? কিন্তু বাহাত্তরি কথা আরও একজনার কাছে শুনতে হলো তাদের। শোনালো দৌলত কাজীর মেজ ছেলে রশিদ। শহর থেকে কলেজে পড়ে, ছুটিতে বাড়িতে এসেছে বেড়াতে। চাঁদা তোলার ইতিবৃত্ত শুনে সে বলল, পাগল আর কি, পীর আইনা বন্যা রুখব, এ একটা কথা হইল? কয় কি হারামজাদা! জমির মুন্সি কোনো জবাব দেওয়ার আগেই গর্জে উঠলেন দৌলত কাজী নিজে। আল্লাহর অলি, পীর দরবেশ, ইচ্ছা করলে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে তারা। এই বলে নুহ নবী আর মহাপ্লাবনের ইতিকথাটা ছেলেকে শুনিয়ে দিলেন তিনি। খবরটা রহিম সর্দারের কানে যেতে দেরি হল না। দুদশ গায়ের মাতব্বর রহিম সর্দার, পঞ্চাশ বিঘে খাস আবাদি জমির মালিক। একবার রাগলে সে রাগ সহজে পড়ে না তার। জমির মুন্সির কাছ থেকে কথাটা শুনে রাগে থরথর করে কেঁপে উঠলেন তিনি। হ্যাঁ, খোদার পীরের ঠাট্টা তামাশা? আচ্ছা, মতি মাস্টারের মাস্টারি আমি দেইখা নিমু, দেইখা নিমু মৈত্যা এই গ্রামে কেমনে কইরা থায়।
অত্যন্ত রেগে গেলেও একবারে হুঁশ হারাননি রহিম সর্দার। কাজীর ছেলে রশিদের নামটা অতি সন্তর্পণে এড়িয়ে গেলেন তিনি। কাজী বাড়ি কুটুম্ব বাড়ি, বেয়াই বেয়াই সম্পর্ক, তাই। পীর সাহেবের নুরানি সুরত দেখে গায়ে ছেলে বুড়োরা অবাক হলো। আহা, এমন যার সুরত, গুণ তার কত বড় কে জানে। ভক্তি সহকারে পীর সাহেবের পায়ের ধুলো নিল সবাই। গরিব মানুষ হুজুর, মইরা গেলাম, বাঁচান। হুজুরের পা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন জমির ব্যাপারী। জমির ব্যাপারী বোকা নন, বোঝেন সব। খোদার মন টলাতে হলে আগে পীর সাহেবের মন গলাতে হবে। পীর সাহেবের মন গললে এ হতভাগাদের জন্য খোদার কাছে প্রার্থনা করবেন তিনি। তারপরেই না খোদা মুখ তুলে তাকাবেন ওদের দিকে। পীর সাহেব এসে পৌঁছলেন সকালে, আর ঘটা করে বৃষ্টি নামল বিকেলে। বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। সারাটা বিকেল বৃষ্টি হলো, সারা রাত চলল। তারপর একটানা ঝপঝপ ঝনঝন শব্দ, সকালেও তার বিরাম নেই। প্রতি বছর এ সময় শ্রাবণ মাসের ডাক্তর, কেউ কেউ বলে বুড়ো বুড়ির ডাক্তর। এই ডাক্তরের আয়ুষ্কাল পনেরো দিন। এই পনেরো দিন একটানা ঝড় বৃষ্টি হবে, জোরে বাতাস বইবে। বাতাস যদি বেশি থাকে আর অমাবস্যা কি পূর্ণিমার জোয়ারের যদি নাগাল পায়, তাহলে সর্বনাশ, নির্ঘাত বন্যা। খোদা রক্ষা করো, রক্ষা করো খোদা, রহম করো এই অধমগুলোর উপর। কান্নায় ভেঙে পড়লেন জমির ব্যাপারী। মনে মনে মানত করলেন, যদি ফসল নষ্ট না হয় তাহলে হালের গরু জোড়া পীর সাহেবকে ভেট দেবেন তিনি। গম্ভীর পীর সাহেব ঢুলে ঢুলে তসবি পড়েন আর খোদার মহিমা বর্ণনা করেন সবার কাছে। খোদার মহিমা বর্ণনা শেষ হলে পীর সাহেবের মহিমা বর্ণনা প্রসঙ্গে অসংখ্য আজগবি ঘটনার অবতারণা করেন তার সাকরেদরা। মনে আশা জাগে চাষিদের। আনন্দে চকচক করে ওঠে কোটরে ঢোকা চোখগুলো। ভিড়ের মাঝ থেকে গনিমোল্লা ফিসফিসিয়ে বললেন, কই নাই মনার পো, এই পীর যেই সেই পীর নয়, খোদার খাস পীর। যারা শুনেছে তারা মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ কথাটা সত্যি। আর যারা শোনেননি তারাও সেই মুহূর্তে বিশ্বাস করল কথাটা। পীর সাহেব সব পারেন, কিন্তু থামাচ্ছেন না, প্রয়োজন বোধে থামবেন তাই। কিন্তু মতি মাস্টার বিশ্বাস করল না কথাটা, হেসে উড়িয়ে দিল। বলল, ঝড় থামাবে ওই বুড়োটি? মন্তর পরে ঝড় থামাবে? হ্যাঁ থামাবে, আলবৎ থামাবে। আকাশভেদী হুঙ্কার দিলেন গনিমোল্লা। চোখ রাঙিয়ে ফতোয়া দিলেন, এই নফরমান বেদিনগুলো গায়ে আছে দেখাই তো গায়ের এই দুরবস্থা। হ্যাঁ ঠিক কইস মোল্লার পো, তাকে সমর্থন করলেন বুড়ো তিনজি মিয়া। এই কাফেরগুলারে গা থিক্কা না তাড়াইলে গায়ের শান্তি নাই।
কিন্তু গায়ের শান্তি রক্ষা করতে চাইলে ঢল রোখাটাই এখন বড় প্রশ্ন। প্রকৃতি উন্মাদ হয়ে পড়েছে। ক্ষুব্ধ বাতাস বারবার সাবধান করছে, ঢল হইব, ঢল। পানি ভরা চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন তিনজি মিয়া। রক্ত দিয়ে বোনা সোনার ফসল, হায়রে ফসল। হঠাৎ পাগলের মতো চিৎকার করে ওঠেন তিনি, খোদা! মসজিদে আজান পড়েছে। পীর সাহেব ডাকছেন সবাইকে, এসো মিলাদ পড়তে এসো, এসো মঙ্গলের জন্য এসো। টুপিটাকে মাথায় চড়িয়ে বৃষ্টির ভেতর ভিজে ভিজেই মসজিদের দিকে ছুট দিলেন জমির ব্যাপারী। যাবার সময় ঘরের বউঝিদের স্মরণ করিয়ে দিলেন, এ রাত ঘুমাইবার রাত নয়, বুঝলা? অজু কইরা বইসো, খোদার ডাক দিও। অজুটা সেরে উঠে দাঁড়াতেই কার একটা হাত এসে পড়ল ছকু মুন্সির কাঁধের ওপর। জমির মুন্সির ছেলে ছকু মুন্সি, গাট্টা গোট্টা জোয়ান মানুষ। প্রথমটায় ভয়ে আতকে উঠে জিজ্ঞেস করল, কে? ভয় নাই, আমি মতি মাস্টার। কি ব্যাপার এ রাত্রির বেলা? অবাক হয়ে জিজ্ঞেস করল ছকু। মতি মাস্টার বলল, যাও কোনহানে? যাই মসজিদে। ছকু জবাব দিল, কেন তোমরা যাইবা না? না। অল্প থেমে মতি মাস্টার বলল, এক কাজ কর ছকু, মসজিদে যাওয়া এখন রাখ, ঘর থেকে কোদাল নিয়ে বাইর হইয়া আয়, যা জলদি আয়। কোদাল দিয়া কি হইব? রীতিমতো ঘাবড়ে গেল ছকু মুন্সি। যা ছকা, কোদাল আন, পেছন থেকে বলল মন্তু শেখ। এতক্ষণে পুরো দলটার দিকে চোখ পড়ল ছকু মুন্সির। একজন দুজন নয়, অনেক, অন্তত জন পঞ্চাশেক হবে। সবার হাতে কোদাল আর ঝুড়ি। মতি মাস্টার এত লোক জোটালো কেমন করে? কাজীবাড়ির পড়ুয়া ছেলে রশিদকে দলের মধ্যে দেখে আরও একটু অবাক হলো ছকু। ব্যাপারটা অনেক দূর আঁচ করতে পারল সে। গতকাল এ নিয়েই কাজীপাড়ায় বুড়ো কাজীর সঙ্গে তর্ক করেছিল মতি মাস্টার। গত কয়েক বছর কি খোদারে ডাকেন নাই আপনারা? হ্যাঁ ডাকছিলেন, কিন্তু ফল কি হয়েছে? ফসল কি বেঁচেছে আপনাগো? বাঁচে নাই। তাই কইতে আসলাম, কেবল বৈশা বৈশা খোদারে ডাকলে চলব না। এ কয়টা গায়ে মানুষ তো আমরা কম নই। সবাই মিলে বাঁধটারে যদি পাহারা দেই, সাধ্য কি বাঁধ ভাঙে? মতি মাস্টারের কথা শুনে দাঁত খিচিয়ে তেড়ে এসেছিল বুড়ো কাজী। অশ্রাব্য গালিগালাজ করেছিল তাকে। সেকাল বিকেলের কথা। মসজিদে আজান হচ্ছে। পীর সাহেব ডাকছেন সবাইকে, এসো মিলাদ পড়তে এসো, এসো মঙ্গলের জন্য এসো। সবার দিকে একবার চোখ বুলিয়ে নিল ছকু। তারপর টুপিটাকে মাথায় চড়িয়ে মসজিদের দিকে পা বাড়ালো সে। খপ করে এক হাত চেপে ধরল রশিদ। ছকু, এই ছকা! খেপে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু। অগত্যা কোদালার ঝুড়ি নিয়ে বেরিয়ে এলো ছকু মুন্সি। মাইলখানেক হাঁটতে হবে ওদের, তারপরে বাঁধ। নবীন কবিরাজের পুকুর পাড়ে এসে পৌঁছাতেই জোরে বিদ্যুৎ চমকে ওঠে প্রচণ্ড শব্দে একটা বাজ পড়ল। ভয়ে আতকে উঠে থমকে দাঁড়ালো ছকু। খোদা সাবধান করছে তাদের।
খবরদার যাইও না, যাইও না মাস্টার, থামো থামো। হঠাৎ চিৎকার করে উঠল ছকু মুন্সি। খোদা নারাজ হইব, মসজিদে চলো সবাই। ইস, চুপ কর ছকু, বৃষ্টিতে ভিজে কাঁপছে মতি মাস্টার। এখন কথা কইবার সময় না, জলদি চল। আবার চলতে শুরু করলো ওরা। দূরে মসজিদ থেকে দরুদের শব্দ ভেসে আসছে। পীর সাহেবের সঙ্গে গলা মিলিয়ে দরুদ পড়ছে তিনজি মিয়া, জমির ব্যাপারী, রহিম সর্দার ও আরও কয়েকশো জোয়ান জোয়ান মানুষ। অসহায়ের মতো ঊর্ধ্বে হাত তুলে চিৎকার করছে তারা, হে আসমান জমিনের মালিক, হে রহমানের রহিম, তুমিই সব, তুমি রক্ষা করো আমাদের। ওদিকে মরিয়া হয়ে কোদাল চালাচ্ছে মতি মাস্টারের দল। এ বাঁধ ভাঙতে দেবে না তারা, কিছুতেই না। তাদের সোনার ফসল ডুবতে দেবে না তারা কিছুতেই, কখনোই না। ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশে বিদ্যুৎ চমকিয়ে বাজ পড়ছে, শোঁ শোঁ বাতাস বইছে, খরস্রোতা নদী ফুলে ফেপে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অমাবস্যার জোয়ার, নির্ঘাত বাঁধ ভেঙে পড়বে। হায় খোদা! ঘরের ঝি বউরা করুণ আর্তনাদ করে ফরিয়াদ জানায় আকাশের দিকে চেয়ে। দুনিয়াতে ইমান বলে কিছু নেই, তাই খোদা রাগ করেছেন। মানুষ গরু সব ভাসিয়ে নিয়ে যাবেন তিনি, ধ্বংস করে দেবেন এই পৃথিবীটাকে, পাপে ভরা এই পৃথিবী। দুরু দুরু বুক কাঁপছে তিনজি মিয়ার, চোখের জলে ভাসছেন জমির ব্যাপারী, আর ডুলে ডুলে তসবি পড়ছেন। হায়রে ফসল, সোনার ফসল, এ ফসল নষ্ট হতে পারে না। টর্চ হাতে ছোটাছুটি করছে মতি মাস্টার। কোদাল চালাও আরও জোরে, বাঁধে ফাটল ধরেছে, এ ফাটল বন্ধ করতেই হবে। অস্বাভাবিক দ্রুত গতিতে কোদাল চালাচ্ছে ওরা। মন্তু শেখ চিৎকার করে বলল, আলীর নাম নাও ভাইয়া, আলীর নাম নাও, আলীর নামে কাম হইব শেখের পো। বলল বুড়ো কেরামত। তার সে একটা গান গাও, গায়ে জোশ আইব। মন্তু শেখ গান ধরল। গানের শব্দ ছাপিয়ে হঠাৎ বাজ পড়ল একটা কোথায় কাছে। কোদাল চালাতে চালাতে মতি মাস্টারকে আর তার চোদ্দ পুরুষ মনে মনে গালি দিতে লাগলো ছকু মুন্সি। খোদার সঙ্গে লাঠালাঠি, হা খোদা, এ কি জামানা আইছে। খোদা, এই অধমের কোনো দোষ নাই, এই অধমরে মাপ কইরা দিও। ঝুড়ি মাথায় বিড়বিড় করে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু। হাত পা গুটাইয়া মসজিদে বৈশা বৈশা ঢল রুখব না আমার মাথা রুখব। তারপর হঠাৎ একসময় মতি মাস্টারের গলার শব্দ শোনা গেল, আর ভয় নাই চাঁদু, আর ভয় নাই, এবার তোরা একটু জিরাইয়া নে। এতক্ষণে হাসি ফুটল সবার মুখে। শ্রান্তির নিঃশ্বাস ছেড়ে বাঁধের উপর এড়িয়ে পড়ল অবশ দেহগুলো, পঞ্চাশটি ক্লান্ত মানুষ। সূর্য তখন পূব আকাশে উকি মারছে।
আধো আলো অন্ধকার আকাশ বেয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মৃদুমন্দ বাতাসের তালে তালে নাচছে সোনালি ফসল। মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ সেদিকে চোখ পড়তে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল জমির ব্যাপারী। ডোবেনি, ডুবতে দেননি পীর সাহেব। খুশিতে চকচক করে উঠল জমির মুন্সির চোখ দুটো। দৌড়ে এসে পীর সাহেবের পায়ে চুমু খেলেন গনিমোল্লা। ডোবেনি, ফসল তাদের ডোবেনি, ডুবতে দেননি পীর সাহেব। এক মুহূর্তে যেন চাঙ্গা হয়ে উঠেছে সমস্ত গাটা। ছেলে বুড়ো সবাই হুমড়ি খেয়ে ধেয়ে আসছে পীর সাহেবের পায়ে চুমু খাবার জন্য। ঘুম চোখে তখনও ডুলছেন পীর সাহেব। স্বল্প হেসে বললেন, খোদার কুদরতের শান কে বলতে পারে? সাকরেদের সমস্বরে বলে উঠল, সারা রাত না ঘুমাইয়া খোদারে ডাকছেন আমাগো পীর সাহেব, বাঁধ ভাঙায় সাধ্য কি? পীর সাহেব তখনও হাসছেন। স্বল্প পরিমিত হাসি আপেলের রক্তিমাভার মতো ফেটে ছড়িয়ে পড়ছে মুখের সর্বত্র। ধন্যবাদ সকলকে।